ব্রহ্ম একক ভাষা নয়, ব্যাপকতা অবস্থান রূপরেখা নির্দিষ্ট নয়। স্বচ্ছ একটি বাতাবরণ বোঝা যায়। যোগ ভাষা ইহাই প্রমাণ করে ব্যাপক অস্তিত্ব হৃদয় মাঝারে জীব প্রকাশে প্রকাশিত হয়। সূক্ষ্ম অনুভূতয় যুক্ত থাকে সর্বজীব প্রাকৃতিক প্রাণীকুল স্পর্শ সাম্যক বাতাবরণে বিরাজিত থাকে। অস্তিত্ব সাম্য বুঝায় যাহা একক রূপে প্রমাণিত হয় না। সাম্যক জীবে প্রভাবিত থাকে। ব্রহ্মের রূপ বলতে ইহাই বুঝায় যোগ দ্বারা অনুভূতই প্রাপ্তি লাভ হয়।